আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ঢাকা টঙ্গী থেকে রশিদ সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর আজানের মধ্যে যখন রসুলের নাম আসে তখন বৃদ্ধা আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগাই, এটা কি ঠিক কিনা জানালে উপকৃত হতাম। মাশাল্লাহ ভাই অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, আসলে আজানের সময় যখন রসুলের নাম আসে তখন বৃদ্ধা আঙ্গুলে চুমা খেয়ে চোখে লাগানোর যে একটা প্রচলন আমাদের বাংলাদেশে আছে, আসলে এটি একটি বিদাতে পরিণত হয়েছে। এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই মাসআলাটিকে উল্লেখ করা হয়েছে ফতোয়া কাসেমিয়া দুই নং খণ্ড পাঁচশো ষাট নং পৃষ্ঠায়। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।